আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন মালা সুন্দরী ডিম পেড়ে ক ক ক ক করে শব্দ করছে। তো এত জোরে জোরে শব্দ করছে যে আমি এসে দেখি যে ডিম পেড়ে ও বের হওয়ার জন্য শব্দ করছে। আর ডিম পাড়া শেষে সব মুরগি এরকম জোরে জোরে শব্দ করে। আপনারা যারা নাকি মুরগি পালন করেন তারা অবশ্যই জানেন এই বিষয়টা। তো ওকে আমি এখন খাঁচা থেকে বের করে দেব, কেননা ও ডিম পেড়ে দিয়েছে, এখন ও বের হয়ে যাবে। তো এখানে দুইটা ডিম, ওর আগে একটা মুরগি ডিম পেড়ে গেছে, তো সেই ডিমে এসে ও আবার ডিম পেড়েছে। তো আজকে সকাল সকাল এখানে দুইটা মুরগি ডিম পারলো, মালা সুন্দরী আর আরেকটা মুরগি, এই দুইটা ডিম পেড়েছে। তো আরও দুইটা মুরগি ডিম পাড়তে বসেছে, এখনও পর্যন্ত পেরেছে কিনা দেখিনি, তাহলে আর কি দেখবো পেরেছে কিনা। আর সাদা সুন্দরী ডিম পাড়তে বসেছে, আর সাদা সুন্দরীর আরেকটা বাচ্চা মালা সুন্দরীর বোন, ও এই যে ওর কথাই বলছিলাম, ডিম পাড়তে বসেছে, ও ডিম পেরেছে, দেখতে পাচ্ছেন স্ক্রিনে একদম লাস্টের যে ডিমটা ওটা ও পেরেছে। যে আমার হাতে এখন আমি যে ডিমটা নিলাম এটা ও পেরেছে। তো এখনও পর্যন্ত তিনটা মুরগি ডিম পারলো। আজকে সকাল সকালই সবগুলো মুরগি ডিম পাড়তে চলে এসেছে, কেননা গতকালকে আমার একটা মুরগিও ডিম দেয়নি। তো আজকে চারটা মুরগি আমি মুরগি ছাড়ার সাথে সাথে ওরা ডিম পাড়ার জন্য যার যার ডিম পাড়ার ঘরে ঢুকে গেছে। তো অলরেডি তিনটা মুরগি ডিম পেড়ে দিয়েছে। তো এখন দেখবো সাদা সুন্দরী কি ডিম পেরেছে নাকি না। সাদা সুন্দরী কিছু কিছু কুচে হয়েছে, একেবারে কুচে হয়নি এখনও। তো এই যে সাদা সুন্দরীকে আমি এই বলে কুচে বসাবো, তো এর জন্য এখানে ডিম পাড়তে দিয়েছি, কেননা এখানে ডিম পারলে এখানে ও কোচে বসতে ওর সুবিধা হবে। এই তো সাদা সুন্দরীও ডিম পেরেছে। এখানে যে আমার হাতে যে ডিমটা, এটা সাদা সুন্দরীর ডিম, আর যে দুটো ডিম বলে আছে ওই দুইটা ডিম নষ্ট ডিম আর কি, এগুলো দিয়ে আমি ওদেরকে ভালোভাবে কুচে আনাই। কুচে ভালোভাবে হলে তারপর ভালো ডিম দিয়ে ওদেরকে আমি কুচে বসাই। তো ডিমগুলো মার্ক করে দেওয়া আছে, এর জন্য আমি বুঝতে পারি যে কোনটা ভালো ডিম কোনটা খারাপ ডিম। তো এখানে সাদা সুন্দরীর ডিম, তারপরে মালা সুন্দরীর ডিম, মালা সুন্দরীর বোনের ডিম, আর আরেকটা মুরগি আছে আমার, ওটার ডিম। তো চারটা মুরগির ডিম মানে এক হালি ডিম আজকে আমি ওদের থেকে পেলাম। এক হালি ডিমের দাম আছে 90 টাকা। তো সকাল সকাল আমি 90 টাকার ডিম ওদের থেকে পেলাম। এই ডিমগুলো আমরা পারিবারিক চাহিদা মেটানোর জন্য আর কি খেয়ে থাকি, খেয়ে ফেলি আর কি, সিদ্ধ করে ভাজি করে বা হচ্ছে যে এই রান্না করে খেয়ে ফেলি। তো এখানে বাহিরে সবগুলো মুরগি ডিম পেড়ে বাহিরে চলে এসেছে। আর এখানে আমার কিছু ঢেকি মুরগি আছে, ওরা এখনও ডিম দেয়নি, কিন্তু অতি শীঘ্রই ডিম পারবে। তো সেই অপেক্ষায় আছি যে কবে ডিম পারবে।
তো সবার কাছে আমার দেশি মুরগির ছোট্ট শখের খামারটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার প্রতিদিনের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। আর কোন মুরগির নাম কি দিব সেটাও কমেন্ট করে জানাবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।